Syria র বর্তমান পরিস্থিতি যেন বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের প্রতিচ্ছবি। Syria র রাজধানী দামেস্কের শহরতলিতে বাশার আল আসাদের বাবার হাফিজ আল আসাদের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। বিক্ষোভকারীরা আল্লাহু আকবার ধ্বনিতে এই ভাস্কর্যটির মাথা খুলে ফেলে, যা এক ধরনের প্রতিবাদ হিসেবে গণ্য হচ্ছে। ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে বিক্ষুব্ধ জনতা ট্রাকে করে ভাস্কর্যটি নিয়ে যায়। এ ঘটনার মাধ্যমে Syria য় একটি নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হয়েছে। Syria ইতিমধ্যেই বিপর্যয়ের মুখে রয়েছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধী গোষ্ঠীগুলো দামেস্কে প্রবেশ করেছে এবং প্রেসিডেন্ট আসাদ নিজেও দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। বিদ্রোহী গোষ্ঠী বিশেষত হায়াত তাহরির আল শামের নেতৃত্বে এই গোষ্ঠীগুলো একের পর এক শহর দখল করে ফেলেছে। এদিকে Syria র দক্ষিণাঞ্চলীয় দারা এবং সোয়েদা শহরগুলো বিদ্রোহীদের দখলে চলে গেছে এবং সেখানে সরকারি বাহিনী পিছু হটেছে। Syria র এই অবস্থা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে Syria র ইতিহাসের সাথে বাংলাদেশের ইতিহাসের একটি মজবুত তুলনা দেখা যাচ্ছে, যেখানে বাংলাদেশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য তীব্র প্রতিক্রিয়ার মুখে পড়েছিল, ঠিক তেমনি এখন Syria য় বাশারের বাবার ভাস্কর্য ভেঙে ফেলা হলো। প্রেসিডেন্ট আসাদ এখনও দেশে ফিরতে সক্ষম হবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে এখন পর্যন্ত Syria য় রাজনৈতিক সংকট ও বিদ্রোহী গোষ্ঠীর বিজয়ী হওয়া যেন এক অস্থির ভবিষ্যতের ইঙ্গিত দেয়, এমন খবর প্রকাশ করেছে France twenty four. V O D Bangla news desk.